মিলিটারি বাপেরও সাধ্য ছিল না জনগণের বুকের উপর 1 কোটি গুলি চালায় এখানে টিকে থাকতে পারে। পাবলিক এত বেশি ক্ষেপে ছিল, মিলিটারিতে প্রয়োজনে ক্যান্টনমেন্টে হামলা হইতো। ফলে ওয়াকারকে এত হিরো মনে করার কোনো লজিক নাই। বাংলাদেশের জনগণ নিজেরাই জানে না তারা কি ধরনের একটা বৈপ্লবিক ঘটনা ঘটাই দিচ্ছে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, কোনো সেনা শাসন মানি না, আর্মি ব্যাক গভর্নমেন্ট মানি না। এটা আসিফ নাহিদরা বলার আগে আমি স্ট্যাটাস দিয়ে তারপরে আন্দোলনে যোগ দিচ্ছি। ফলে আমাকে এসব গল্প শুনাইতে আসবেন না।
এখন তারা বলতেছে যে শেখ হাসিনাকে ফিরায় আনার কথা বলতেছে। আরে বাবা, তুমি শেখ হাসিনাকে পাঠাই দিছো, আর্মির আন্ডারে তুমি সরকার গঠন করছো তাদের সমর্থন নিয়ে। সেখানে ওয়াকার বলে যে এটা আমার সমর্থিত সরকার, আর্মি সমর্থিত সরকার। তাহলে জোবায়ের ভাই বলতেছে যে এটা আর্মির কুনা, তাহলে এটা কি? শেখ হাসিনা কি জনগণ মাইরা পাঠাই দিছে? পাঠাই দেয় নাই তো। কে পাঠাই দিছে? আর্মি পাঠাই দিছে। তাহলে শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার যে অধিকার, এইটা আর্মিকে কে দিচ্ছে? কে দিছে আর্মিকে? তো গণঅভ্যুত্থানের সাথে অলরেডি কু ঘইটা গেছে বলে আমি মনে করতেছি। মিলিটারি এই কুটা করছে, তারা স্যাটেলার হিসাবে ছিল। শেখ হাসিনারে ইন্ডিয়ায় সেফলি পাঠায় তার মন্ত্রী, মিনিস্টার, আমলা, পুলিশ গো ক্যান্টনমেন্টে আশ্রয় দিছিল কিন্তু 600-র উপরে। এরপর দেখা গেল যে 5 তারিখের পর ক্যান্টনমেন্ট হচ্ছে জামাত রে লইয়া, বিএনপি রে লইয়া, ভুয়া সমন্বয়ক রে নিয়ে আলোচনা টালোচনা কইরা চুপ্পুর আন্ডারে মনে করেন একটা সরকার গঠন করে ফেললো। সেটা জনগণ কই? তো এটা কি আর্মির কু না? আপনি কি মনে করেন যে বন্দুক টন্দুক নিয়ে যুদ্ধ করবো? তারা তো আমাদের গণ অভ্যুত্থানের সাথে অলরেডি কু করে ফেলছে। এটা আপনারা দেখতেছেন না? জনগণ কি এই সরকার করছে, বসাইছে অন্তর্বর্তীকালীন সরকার? আপনি এখন দেখবেন কি জানেন, ইউনূসের প্রোগ্রামে অলিগার্কদের দেখবেন আর কি। দেখবেন যারা মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলে যারা অলিগার্ক ছিল না, এই যে বে অফ বেঙ্গল কনভারসেশন হয়েছে, সামনে বসে আছে মির্জা ফখরুল গো সাথে। তো এই যে 5 জুলাইয়ের সাথে এই যে আর্মি কু ঘটায় ফেলছে, এই যে রেজিম চেঞ্জের কথা বলতেছে, অথচ পূর্বের রেজিমের সকল বন্ধ মানে সকল ব্যবস্থাই কিন্তু আছে। তাহলে কিসের রেজিম চেঞ্জ বলবো? এটা তো ধরেন একটা স্ট্র্যাটেজি। তা আমরা আসলে শেখ হাসিনার শুধু পতন চাইছি, আমরা কি ফ্যাসিস্ট সিস্টেমের পতন চাইছি? এখনকার সুশীল চিন্তক বুদ্ধিজীবী আমলারা এরা কি এই ফ্যাসিস্ট সিস্টেমের পরিবর্তন চায়? চায় না তো। এখন তারা বলতেছে যে শেখ হাসিনাকে ফিরায় আনার কথা বলতেছে। আরে বাবা, তুমি শেখ হাসিনাকে পাঠাই দিছো, আর্মির আন্ডারে তুমি সরকার গঠন করছো তাদের সমর্থন নিয়ে। সেখানে ওয়াকার বলে যে এটা আমার সমর্থিত সরকার, আর্মি সমর্থিত সরকার। তাহলে জোবায়ের ভাই বলতেছে যে এটা আর্মির কুনা, তাহলে এটা কি?
পৃথিবীর যে কোনো রিভলিউশনেই মিলিটারির সংযোগ থাকাটা অন্যায় কিছু না, এবং বরং বাংলাদেশের গণঅভ্যুত্থানে মিলিটারির সংযোগ সবচেয়ে কম। ইভেন আপনি যদি ফ্রেঞ্চ রিভলিউশনের কথা দেখেন, ওখানে মিলিটারির যে পরিমাণ ভয়াবহ পার্টিসিপেন্ট ছিল সেটা তো কেউ নিন্দা জানাচ্ছে না। এরপর রাশিয়ান রিভলিউশনও মিলিটারির সবচেয়ে ডিটারমাইনিং একটা বড় ফ্যাক্টর ছিল। লেনিনের রাজনৈতিক যে কর্তাসত্তা সেটাকে স্বীকার করে নিয়েও বলছি, তাহলে বাংলাদেশের যেটা ঘটেছে এর চেয়ে পিপলস রিভলিউশন, মানে আমি গণবিপ্লবের অর্থে বলছি, এর চেয়ে বড় গণঅভ্যুত্থান পৃথিবীতে কোথাও ঘটে নাই। এটা আপনাকে ওন করতে হবে এবং স্বীকার করতে হবে।
এবং যারা নিজেরা ইনফিনিটি কমপ্লেক্সে ভোগে তারাই এই কথাটা বলে। আপনার রাশিয়া, চীন, ইরান, ওখানে যে গণঅভ্যুত্থানগুলো হয়েছে বা রিভলিউশন, তার চেয়ে বেশি পার্টিসিপেশন, পিপলের পার্টিসিপেশন বাংলাদেশে ছিল। ফলে বাংলাদেশের জনগণকে আন্ডারমাইন করার রাইটস কারো নাই। এক নম্বর কথা, বাংলাদেশের জনগণ নিজেরাই জানে না তারা কী ধরনের একটা বৈপ্লবিক ঘটনা ঘটাই দিচ্ছে। এখন আসেন তাহলে মিলিটারির, আমার ব্যাখ্যা হচ্ছে মিলিটারি বাধ্য হয়েছে, মিলিটারি বাপেরও সাধ্য ছিল না জনগণের বুকের উপর 1 কোটি গুলি চালায় এখানে টিকে থাকতে পারে। পাবলিক এত বেশি ক্ষেপে ছিল, মিলিটারিতে প্রয়োজনে ক্যান্টনমেন্টে হামলা হইতো। ফলে ওয়াকারকে এত হিরো মনে করার কোনো লজিক নাই। আপনি স্বীকার করবেন, আপনি জানেন না, আমি যখন আন্দোলনে যোগ দিই তখন আমাদের প্ল্যান ছিল 5ই আগস্ট, এই যে এখানে সাজ্জাদ ভাই আছে, 5ই আগস্ট সকাল 10টা আমরা মিছিলে যোগ দিব আসিফদের সাথে, এবং আমরা বের হয়েছি গুলির মুখে, আমাদের সামনে দিয়ে গুলি হচ্ছে এবং স্নাইপাররা গুলি করে আমাদের সামনে দিয়ে 7 জনকে মেরে ফেলছে। আমার বাসা আনোয়ার পাশা ভবনে, সেখানে আমরা গেটের বাইরে বের হয়ে দেখলাম ওখান দিয়ে গুলির মুখে 7-8 জন পালাচ্ছে, এবং ওরকম ভীতিকর পরিস্থিতিতে আমরা দেখেছি 2 ঘন্টা গোলাগুলি হয়েছে। এখন আপনি চিন্তা করেন, এটা যদি এরকম হইতো যে বাংলাদেশের আর্মি ডিসিশন নিচ্ছে যে গুলি করবে, তারপরে কি মানুষ নামতো না? অবশ্যই নামতো। আপনি এটা স্বীকার করতে পারেন না, কারণ আপনি মাঠে ছিলেন না। মাঠে যারা ছিল তারা গুলির মুখে ফাইট দিয়ে গেছে উনি প্রায় 10-15 দিন। অথবা আপনি ওই পিপলের রিভলিউশনারি থিঙ্কিং আপনি ধারণ করেন না। এখন তাহলে মিলিটারির কোনো রোলই ছিল না, মিলিটারি বরং এটা হাইজ্যাক করছে। এবং আমি 5 তারিখে 2টা বাজে শাহবাগে আসার আগে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, কোনো সেনা শাসন মানি না, আর্মি ব্যাক গভর্নমেন্ট মানি না। এটা আসিফ নাহিদরা বলার আগে আমি স্ট্যাটাস দিয়ে তারপরে আন্দোলনে যোগ দিচ্ছি। ফলে আমাকে এসব গল্প শুনাইতে আসবেন না। আমি আন্দোলনে প্রথম থেকেই একজন পার্টিসিপেন্ট অবজারভার হিসেবে কথা বলতেছি, এবং অ্যাজ এ থিওরিস্ট শুধু না, আমি এখানে পার্টিসিপেন্ট অবজারভার হিসেবে কথা বলতেছি যে মিলিটারির কোনো শাসন আমরা মানি না, এটা স্লোগান তুলছি, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। মিলিটারি এটা হাইজ্যাক করছে, মিলিটারি হাইজ্যাক করছে রাজনীতিবিদদের কারণে। এখানে স্টুডেন্টদের কোনো দোষ নাই, স্টুডেন্টদের কে ভুল করছে, কে মিসগাইড করছে সেটা আমি এখানে বলার মতো স্বাধীনতা আমার নাই, কারণ যে মিসগাইড করছে সে আমার কলিগ। আমি এটা বলার মতো রাইটস এবং স্বাধীনতা আমার নাই এখানে। আমরা অতটুকু স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা এখনও রক্ষা করি নাই। সো এখন এই কারণে আমি মনে করি যে এটা মিলিটারির খুব একটা রোল ছিল না, মিলিটারি বাধ্য হয়েছে জনগণের চাপে। আর লাস্ট একটা কোশ্চেন আমি বলি, অধ্যাপক সাঈদ ফেরদৌস উনি মনে হয় একটা পয়েন্টে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আমি কখনোই বলি নাই যে আমাদের এখানে আইডিওলজি ছিল না, আমি বলছি যে এই আন্দোলনে গ্র্যান্ড ন্যারেটিভ ছিল না।
মডার্নিজম যে তাত্ত্বিক কাঠামোর উপর দাঁড়িয়ে আছে সেই গ্র্যান্ড ন্যারেটিভ এখন বাংলাদেশে কোথাও নাই। তাহলে মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ওটাই আইডিওলজি, গণতান্ত্রিক মতাদর্শই আইডিওলজি, এবং সেই আইডিওলজির ভিত্তিতে এখন আমরা কিভাবে ফরমেশন করব সেটা নিয়ে তর্ক হচ্ছে। সেই তর্কটা আমরা কীভাবে কনস্টিটিউশনের দিকে নিয়ে যাব, এটা গঠনতন্ত্রে নিয়ে যাব, সেক্ষেত্রে বিভিন্ন মতাদর্শ ইনপুট দিবে এবং তার ভিত্তিতে আমরা একটা সবাইকে অ্যাকোমোডেটিভ ওয়েতে একটা গণতান্ত্রিক কাঠামোর দিকে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর।
শ্রমিক, কৃষক বা রিক্সাওয়ালা, তারা তাদের যে কাজগুলো করছেন, তারা কিন্তু আমাদের এই পুরো উৎপাদন ক্ষমতার যে সম্পর্ক আমরা কিন্তু তার সাথে জড়িত, আমরা তাদের একটা অংশ। কাজে আমরা যদি আরেকটা অংশ থেকে এই জায়গাগুলো নিয়ে কথা বলি, তাহলে যে কোনোভাবে যে তাদের কাছে পৌঁছাবে না বা তাদের জন্য কোনো বেনিফিট হবে না, এই ধারণাটা আসলে একটা কি বলবো, মানে একটা ইউটোপিয়ান ধারণা থেকে তৈরি, যে কারোর জন্য কোনো কথা বলতে হলে সেই মানুষটাকেই উপস্থিত থাকতে হবে। আমি এটাও মনে করি, যেমন ধরেন আজকে যদি আমি দেখি যে নারীর উপস্থিতি, এখানে আমি একজন নারী আছি, এখন অনেকেই বলবেন যে এখানে কোনো নারী না থাকলে তার মানে কি কোনো কথাই তাদের কোনো রিপ্রেজেন্টেটিভ নাই। একজন পুরুষও তো একজন নারীর কথা বলতে পারেন। কাজেই মানে এই যে 14% রিপ্রেজেন্টেশন, এটা দিয়ে কি আমি আজকে নারীর কোনো বিষয় এভাবে আনতে পারছি? মানে আমি উল্টা করে প্রশ্নটা করছি।
আমাদের একটা সামগ্রিক অর্জনই হয়েছে। আগে কিন্তু রিক্সাওয়ালারও কথা বলার অধিকার ছিল না, আপনারও ছিল না, আমারও ছিল না, রিক্সাওয়ালারও ছিল না। তো কথা বলার অধিকার কেবল আমাদেরই হয়েছে, আমরা লেখাপড়া করি তাই আমাদের জন্য এটা মিনিংফুল আর তাদের জন্য এটা মিনিংফুল না, তা না। যেইটুকু মৌলিক অধিকার হাসিনা সরকার রহিত করে রেখেছিল বছরের পর বছর অন্যায়ভাবে, সেটা তো সকলের জন্যই অবসান ঘটেছে। আর আমরা যখন একটা পরমত সহিষ্ণু সমাজের, এটা একটা বুকিশ ভাষা তাই তো, পরমত সহিষ্ণু সমাজ, ইনক্লুসিভিটি, এগুলো শুনতে খুব ইয়ে শোনায় তো, বুকিশ বুকিশ শোনায়, কিন্তু এগুলো তো সকলের জন্যই মিনিংফুল হবে জীবনে। সমাজটা যদি বদলায়, সমাজটা যদি সকলের প্রতি সহনশীল হয়, তাহলে তো সকলের প্রতি। আমরা যে মানে হলের সিক বয়কে ছাত্ররা চড়থাপ্পড় মারতে অভ্যস্ত, এটা কোনো গায়ে লাগে না, অনেকেরই লাগে না, তাই না? তো এবং এই ছাত্ররাই আবার জাতির বিবেক, তারাই নেতৃত্ব, তারাই নেতা হবে, এই তো হয়। এবং এই ছাত্র নেতাদেরকে আবার কোলে করে শিক্ষকরা পালেন, তো এগুলো তো ঘটে। তো এখন কথা হচ্ছে আমরা তো এই সমস্ত আনজাস্ট নিয়েই কথা বলছি। 2013 সালে শাহবাগের সময় একটা স্লোগান, একটা কথা উঠেছিল যে আমরা বাংলা পরীক্ষার দিন বাংলা পরীক্ষা দেবো। কেন উঠেছিল মনে আছে আপনাদের? যখন শাহবাগে দাঁড়িয়ে বলা হয়েছিল যে এই যুদ্ধ অপরাধের বিচারের দাবির অজুহাতে আসলে আমরা হাসিনা সরকারের বা বর্তমান রেজিমের সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চাই, তখন আমাদেরকে বলা হয়েছিল, থামানোর জন্য বলা হয়েছিল যে বাংলা পরীক্ষার দিন বাংলা পরীক্ষা দেব, আজকে আমরা অন্য কোনো কথা বলবো না। আপনাদের মনে আছে? তো এইটা তো, সুতরাং এগুলো খুব পরিষ্কার যে আমরা যখন একটা সামাজিক রূপান্তরণ নিয়ে কথা বলছি, আমরা শুধু আমাদের পদ পদবি পাওয়ার কথা বলছি না। আমরা যখন সামাজিক রূপান্তরণের কথা বলছি তখন এটা সমাজের সকলের জন্যেই হ্যাঁ, এখন আমার সেই কথার মধ্যে মানুষের চাওয়া, মানুষের মজুরি কম, সেই কথা প্রতিফলিত হবে কিনা, তাকে 18 মাইল হাঁটিয়ে কাজের জন্য আনা হয়েছিল কোভিডের সময়, সেই কথা আসবে কিনা, সেটা যদি না আসে তাহলে সেটা শ্রেণীগত সেই সব আলাপ প্রশ্নবিদ্ধ হবে বা হতে পারে যে আমরা মানুষের কথা বলছি কিনা। কিন্তু যদি বলি তাহলে তো এটা it's equally fine.